ও গান্ধাইলের মুসলমান, ও যুবক ভাই গো, আল্লাহর নবীর বয়স যখন চল্লিশের কৌটায়, আল্লাহর নবীকে জিবরাইল আমিন আইসা ডাক দিয়া কয়, ওগো নবীজি, আপনার বয়স এখন চল্লিশের কৌটায়, আপনি আর মানুষকে গোপনে গোপনে দাওয়াত দিবেন না, আপনি এখন মানুষকে যায় যায় দাওয়াত দিবেন, একদম প্রকাশ্যে যায় দাওয়াত দেন। আল্লাহর নবী জিবরাইল আমিনের কথা শুই না ওই কাফের মুশরিকদের যায় যায় দাওয়াত দেয়। আমার নবী ডাক দিয়া কয়, এই দুনিয়াতে তোমাদের বানাইছে আমার আল্লাহ, এই দুনিয়াতে তোমাদেরকে বানাইছে আমার আল্লাহ, এই দুনিয়াতে তোমাদের খাওয়ায় আমার আল্লাহ, এই দুনিয়াতে তোমাদেরকে পড়ায় আমার আল্লাহ। এই দুনিয়াতে যদি তোমরা থাকতে চাও, এই দুনিয়াতে যদি তোমরা গোলামি করতে চাও, একমাত্র আমার আল্লাহর গোলামি করতে হবে। ও কাফের মুশরিকের দল, এই দুনিয়াতে থাইকা অন্য কারো গোলামি করা যাবে না, এই দুনিয়াতে থাইকা অন্য কারো পূজা করা যাবে না, এই দুনিয়াতে থাইকা কারো গোলামি করা যাবে না, এই দুনিয়াতে থাইকা একমাত্র গোলামি করবা আমার আল্লাহ, ঠিক না? এইবার কাফের মুশরিকের দল অনেকেই মুসলমান হয়ে যায়। এইদিকে আবু লাহাব উতবা সাইবা ডাক দিয়া কয়, না না না, আমার ভাতিজা মুহাম্মদ যদি এইভাবে দাওয়াত দেয়, আমার ভাতিজা মুহাম্মদ যদি দাওয়াত দেয়, আমাদের গোত্রে আর কোনো মানুষ থাকবে না। যেভাবেই হোক আমার ভাতিজা মুহাম্মাদের দাওয়াত বন্ধ করতে হবে। এবার কাফের মুশরিকদের কাছে রাতের গভীর অন্ধকারে আবু লাহাব উতবা সাইবা যায়, তাদেরকে ডাক দিয়ে বলে, রে কাফের ভাই, আমার ভাতিজা মুহাম্মাদের মাথা ঠিক নাই, আমার ভাতিজা মুহাম্মদ পাগল হয়ে গেছে রে, আমার ভাতিজা মুহাম্মাদের কথা শুনবা না। যখন বলে আমার ভাতিজা মুহাম্মদ পাগল, তখন কাফের মুশরিকের দল চিন্তা করিয়া বলে, না না না, কাল থেকে যদি মুহাম্মদ আমাদের দাওয়াত দিতে আসে, কাল থেকে যদি মুহাম্মদ আমাদেরকে ভুল বুঝাইতে আসে, ওই মুহাম্মাদের কথা মানা যাবে না, ওই মুহাম্মাদের ধর্ম গ্রহণ করা যাবে না। যেখানে কেউ বলে না, একমাত্র তার চাচাই আইসা বলে আমার ভাতিজা পাগল। এই কথা যখন পুরা কাফের মুশরিকদের যায় বলে, কাফের মুশরিকরা সবাই চিন্তা করে আগামীকাল যখন মুহাম্মদ আসবে তাকে আমরা লাঠি মারবো, ঢিল মারবো, ইট পাটকেল মারবো। পরের দিন আমার নবী সবার সামনে যায় হাজির। আমার নবী ডাক দিয়ে বলে, এ কাফের ভাই, তোমরা আর কারো গোলামি করবা না, আমার আল্লাহর গোলামি করো। তখন কাফের মুশরিকের দল আমার নবীকে ইট পাটকেল মারে গো। আমার নবী ইট পাটকেল শুইনাও, আমার নবী ইট কাটিট পাটকেলের মায়ের খাইয়াও, তবু আমার নবী কাউকে যায় নালিশ করে নাই, আল্লাহকে নালিশ করে নাই। আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ, আমার চাচা আমার বিরোধিতা করে, আমার বড় কষ্ট লাগে। যদি বাহিরের মানুষ আমার বিরোধিতা করে তবু আমার কষ্ট লাগবে না, যেখানে আমার আপন চাচা আমার বিরুদ্ধে কলম ধরে আমার বড় কষ্ট হয়। আল্লাহ, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্টের ভিতরে থাইকাও দান দান মোবারক শহীদ কইরাও এই দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য কত কষ্ট করেছে রে মুসলমান। আজকে আমি তুমি কষ্ট করতে পারি না, ওলামায়ে কেরামকে দাম দিতে পারি না। ছোট্ট একটা ঘটনা শোনাইয়া দে। ও গান্ধাইলের মুসলমান, ও যুবক ভাই গো, জালালউদ্দিন রোম আসমানের দিকে তাকাইয়া আল্লাহকে ডাক দিয়া বলেন আল্লাহ, দেন না, বলেন না আল্লাহ। জালালউদ্দিন রুম আল্লাহকে ডাক দিয়া বলেন আল্লাহ, আল্লাহ তুমি আসমান কি দিয়া সাজাইলা, ওগো দয়ার মালিক তুমি জমিন কি দিয়া সাজাইলা গো আল্লাহ। এইবার আমার আল্লাহ জালালউদ্দিন রুমকে ডাক দিয়া বলে, এই জালাল, আমি আল্লাহ আসমান সাজাইলাম তারা দিয়া, আর আমি আল্লাহ এই পুরা দুনিয়া, এই পুরা তামাম দুনিয়া, এই জায়গা, এই আসমান, এই জমিন, এই জমিনের মধ্যে পুরোটুকু দুনিয়া আমি আল্লাহ একমাত্র আলেম ওলামা দিয়া সাজাইছে। মুসলমান, আল্লাহ তাআলা আলেম ওলামা দিয়া কেন দুনিয়া সাজায়? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ আপনি কেন দুনিয়া ওলামায়ে কেরাম দিয়া সাজাইলেন? আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, নবী গো, এই দুনিয়াতে আমি আল্লাহকে সর্বোচ্চ বেশি ভয় করে ওলামায়ে কেরাম। ও মুসলমান ইমানদার, তুমিও মায়ের সন্তান, আমিও মায়ের সন্তান। তোমার মাথায় টুপি নাই, আমার মাথায় টুপি। তোমার গায়ে জুব্বা নাই, আমার গায়ে জুব্বা। আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, নবীকে ডাক দেয়া বলে, নবী গো, এই দুনিয়াতে সর্বোচ্চ বেশি ভয় করে আমাকে ওলামায়ে কেরাম, এই জন্য আমি আল্লাহ এই দুনিয়াটা ওলামায়ে কেরাম দিয়ে সাজাইলাম।
আল্লাহ তাআলা দুনিয়াটা ওলামায়ে কেরাম দিয়ে সাজাইল। দেখবেন এই যে পাশেই মাদ্রাসা, গান্ধাইল মাদ্রাসা, রাত্রি যখন গভীর হয়, রাত যখন তিনটা বেজে যায়, মক্তবের ছোট ছোট শিশু বাচ্চারা উঠিয়া গোসল করিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া যায়। তাহাজ্জুদের নামাজে দাঁড়াইয়া নামাজ শেষ কইরা অন্ধকার ঘরের মধ্যে আল্লাহকে ডাক দিয়া বলেন, আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি তুমি মাফ করিয়া দাও। ও আল্লাহ, বাবা মার গুনাহ তুমি মাফ কইরা দাও। ও আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি মাফ করো। এমনকি আল্লাহ, এই গান্ধাইল এলাকায় যত মুসলমান আছে, যত মানুষ আছে, যত নর নারী আছে গো আল্লাহ, তুমি সকল মানুষকে মাফ করিয়া দাও। বলে কি বলে না? আওয়াজ দিয়ে বলেন, বলে কি বলে না? এই জন্য আল্লাহ তাআলা এই জমিনটা উলামায়ে কেরাম দিয়া সাজাইছে। মুসলমান দেখেন, চোখের পানি ফালানো গোলামি, কেমন করে চোখের পানি ফালাইবেন ও গান্ধাইল এলাকার মুসলমান? আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, গোলামি করো। প্রথমে কার নির্দেশে গোলামি করতে হবে? কার নির্দেশে গোলামি করতে হবে? কার নির্দেশে গোলামি করতে হবে? আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, গোলামি করো আমি আল্লাহর নির্দেশে। কার নির্দেশে? আল্লাহর নির্দেশে গোলামি করতে হবে। এ বাজান দেখেন, চোখের পানি ফালানো একটা গোলামি। কেমন চোখের পানি ফালানো গোলামি? আকাবির আসলাফ বুজুর্গরা বলেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাবিবে কিবরিয়ার কবরের মধ্যে কোনো জবাব নাই, হাবিবে কিবরিয়ার কবরের মধ্যে কোনো প্রবেশ নাই, হাবিবে কিবরিয়ার কবরের মধ্যে কোনো সওয়াল জবাব নাই। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের সামনে দাঁড়াইয়া কান্দেন, আর নবী দাঁড়াইয়া কান্দেন। ফাতেমাতুজ জোহরা ডাক দিয়া বলেন, নবী গো, এই কবর দেখা আপনি কান্দেন কেন? আমার নবী ডাক দিয়া বলে, এই কবর দেখা আমি কেন কান্দি? এই কবর দেখা আমি কেন কান্দি তুমি জানো নি?
এই কবরে যখন তোমাকে তিন টুকরা কাফনে পেঁচাইবে, এই কবরে কোনো আলো নাই, এই কবরে কোনো বাতাস নয়, এই কবরে কোনো সঙ্গী নাই, এই কবরে শুধু চিনবে তোমার আমার আমল। আলীকে চিনবে না, ওমরকে চিনবে না, আমি নবীকে চিনবে না, ফাতেমাকে চিনবে না, এই কবর চিনবে শুধু তোমার আমার আমল। এ মুসলমান, গান্ধাইলের মুসলমান, এই পাশে গান্ধাইল কবরস্থান, এই কবরের মধ্যে আমাকে আপনাকে যাইতে হবে কিনা? আওয়াজ দিয়ে বলেন, যাইতে হবে কিনা? ওই কবরের আযাব কত ভয়ঙ্কর আযাব। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কবর হলো মানুষের জন্য ইমিগ্রেশন কাউন্টার। কি কাউন্টার? Immigration counter. Immigration বুঝেন আপনারা? মানুষ যখন বিদেশ যায়, ওই বিদেশ যাওয়ার সময় অনেক ধাপ ধাপ বুঝে, যে হাজী সাহেব বুঝবে, হাজী সাহেব যখন হজ করতে যায় ইমিগ্রেশন পার হইতে হয় না? ইমিগ্রেশন পার হইতে হয়। ইমিগ্রেশন যেই পার হইল অমনি আর এই পাশে আসার সুযোগ আছে? হাজী সাহেব সুযোগ আছে? ইমিগ্রেশন পার হবেন তো আর আসার সুযোগ নাই। ঠিক তেমনি ভাবে হযরত উসমান বলেন, কবর হলো ইমা ইমিগ্রেশন কাউন্টার। কিসের কাউন্টার? একবার যেই ব্যক্তি কবরে চলে যাবে সেই ব্যক্তি আর কখনো দুনিয়ায় আসতে পারবে? এ গান্ধাইলের মুসলমান, আপনার কি ফালাইয়া ওই কবরের সামনে দাঁড়াইয়া কানতেন, কেমন কান্না কানতেন? ওই কবরের সামনে দাঁড়াইয়া আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ, জানি না ওই কবরের মধ্যে আমার কেমন আযাব হবে, জানি না গো আল্লাহ ওই কবরের মধ্যে আমার কেমন হিসাব হবে, ও গো আল্লাহ ওই কবরের মধ্যে আমি কেমনে যাব। কবরের কথা চিন্তা কইরা ওই সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহি কান্দেন। দেখেন ছোট্ট একটা ঘটনা বইলা শেষ করিয়া দেয়। রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি প্রতিদিন ঘুমানোর আগে, ওই ঘুমানোর আগে ঘুমানোর আগে তার সাগরেদদের কাছে চিঠির ভিতরে একটা ছোট খাতার ভিতরে চিঠি লেখা ঘুমাইতেন। কি লেখা ঘুমাইতেন? চিঠির ভাষা এমন ছিল, গোলাম ডাক দিয়ে বলে, এই চিঠির ভাষা এমন ছিল, আল্লাহ না জানি আমার কখন কবরের ডাক চলে আসে রে আল্লাহ, না জানি এই ঘুম আমার শেষ ঘুম হইয়া যায়, না জানি এই ঘুম আমার শেষ ঘুম হইয়া যায়। রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইকে তার সাগরেদরা ডাক দিয়ে বলে, রশিদ আহমদ গাঙ্গুহী আপনি কি কবরের আযাব দেখছেন? রশিদ আহমদ গাঙ্গুহী ডাক দিয়ে বলে, আমার আল্লাহকে আমার কবরের আযাব না দেখাইয়াই দুনিয়াতে রাখছে। রশিদ আহমদ গাঙ্গুহীকে ডাক দেয়া বলেন, এই কেমন আযাব দেখছেন? কবরের আযাব সম্পর্কে আমি কিছু জানতে চাই। রশিদ আহমদ গাঙ্গুহী ডাক দেয়া বলে, সবাই একসাথে বসো।
সবাই যখন একসাথে বসিয়া গেল, রশিদ আহমদ গাঙ্গুহি সবাইকে একসাথে নিয়ে ডাক দেয়া বলে, আমি একদিন কবরস্থানের মধ্যে দিয়া যাইতেছি, কবরের মধ্যে গিয়ে যাইয়া একটি কবরের সামনে যাইয়া জিয়ারত করি। এক সময় দেখি একটি কবর থেকে দাউ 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 করে আগুন জ্বলতেছে। এই বুঝিয়া গেল এই বাতাস, এই কবরের আগুন, এই কবর থেকে যেই বাতাস আসতেছে, এই বাতাস দুনিয়ার কোনো বাতাস না, এই বাতাস ওই কবরের বাতাস। এবার রশিদ আহমদ গাঙ্গুহি আল্লাহকে ডাক দেয়া বলেন, আল্লাহ, আর তুমি যদি আমার বাতিন চক্ষু খুলিয়া দাও, ওই কবরের মধ্যে কেমন বাতাস আসে আমি রশিদ দেখতে চাই। আল্লাহর কাছে ডাক দিতে দেরি হইল, কিন্তু আমার আল্লাহর বাতিন চক্ষু খুলতে দেরি হয় না। এবার রশিদ আহমদ গাঙ্গুহির বাতিন চক্ষু খুলিয়া যায়। রশিদ আহমদ গাঙ্গুহি ওই বাতিন চক্ষু দিয়া ওই কবরের মধ্যে তাকায়া দেখে গো, ওই কবরের মধ্যে সাপ এমন ভাবে দংশন করে, এমন ভাবে দংশন করে, ওই কবরের সাপ ওই লাশটাকে পেঁচায়া রাখছে। কবরের মাটি এই পাশ থেকে চাপ দিছে, আবার ওই কবরের মাটি এই পাশ থেকে চাপ দিছে, ওই বান্দার পাঁজর টাস করিয়া একদম এমন ভাবে লাগিয়া গেছে, এই পাশের হাড় এই পাশে চলিয়া আসছে, এই পাশের হাড় এই পাশে চলিয়া গেছে। ও মুসলমান, কবরের আযাব কি আপনাদের মিথ্যা মনে হয়? কবরের আযাব কি মিথ্যা মনে হয়? কবরের আযাব কি মিথ্যা মনে হয়? না না, কবরের আযাব মিথ্যা না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের ডাক দিয়া বলে, ও আমার সাহাবীরা, মরার আগে একবার মরিয়া যাও। সাহাবীরা ডাক দিয়া বলে, কিভাবে মরার আগে মরিয়া যাব? সাহাবীরা ডাক দিয়া বলে, আগো নবী যে কিভাবে মরার আগে আমি মরব? আমার নবী ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, তোমরা মরার আগে কেমনে মরবা? একদিন তোমরা চক্ষু বন্ধ করবা, আপন আপন কবর সামনে নিবা, আপন আপন কবর সামনে নিয়ে, বাবা চোখ বন্ধ করেন, সবাই চোখ বন্ধ করেন। এই বুঝি আমার মৌতের ডাক চলিয়ে আসছে, এই বুঝি আমার কবর সামনে, এই বুঝি গান্ধাইল আন্নুর কবরস্থান আমার সামনে, এই বুঝি গান্ধাইল, এই বুঝি গান্ধাইলের মাটিতে আজরাইল আইসা আমার লাশ কবর, আমার লাশ নিয়ে যাইতেছে, এই বুঝি আজরাইল আইসা আমার রুহ নিয়ে যাইতেছে। ও মুসলমান, আল্লাহর নবী ওই সাহাবীকে সাহাবীদেরকে ডাক দিয়া বলে, ও সাহাবায়ে কেরাম, আপন আপন কবর সামনে আনবা, মনে করবা এই বুঝি আমার কবরের ডাক চলে আসছে, আর দুনিয়াতে থাকার সময় নাই। তিন টুকরা কাপড়ে আমাকে কবরের মধ্যে শায়িত করছে, ওই কবর থেকে বের হওয়ার কোনো উপায় নাই। যখন কবরের সবাইকে নিয়ে যায়, সবাই যখন মৃত ব্যক্তিকে কবরে নিয়ে যায়, মৃত ব্যক্তিকে কবরে নামায়া দেয়, তখন মৃত ব্যক্তি সব কিছু সারিয়া দেয়, মনে করে এইজন আমার সাথে আসবে, না না কেউ তার সাথে যাবে না। এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়া বলেছে, সাহাবায়ে কেরাম, মরার আগে তোমরা মরিয়া যাও। রশিদ আহমদ গাঙ্গুহী রহমতুল্লাহ আলাইহি ওই কবর দেখা, ওই কবরের সামনে দেখে বাতিল চক্ষু কবরের মধ্যে দিছে গো। ওই কবরের মধ্যে দেখে দুইটা মস্ত বড় বড় সাপ এই নাকের ফুটার মধ্যে দিয়ে ঢুইকা, আর একটা সাপ এই নাকের ফুটার মধ্যে দিয়া ঢুইকা ওই বান্দার মগজটা মুখের ভিতরে টস করে নিয়ে চলিয়া গেছে। এ মুসলমান, কবরের আযাব কি মিথ্যা মনে হয়? ওই কবরে কি আমাদেরকে যাইতে হবে না? এই গান্ধাইল কবরে কি আমাদের যাইতে হবে না? ওই কবরের কথা স্মরণ করো ভাই, ওই কবরের কথা স্মরণ করিয়া আপন আপন কবর সামনে নিয়া সব সময় চিন্তা করবা, এক পা ফালানোর আগেই চিন্তা করবা, আর কখন জানি আমার কবরের ডাক চলিয়া আসে, কখন জানি আমার কবরের ডাক চলিয়া আসে গো। ওই কবরের মধ্যে আমার তোমার যাইতে হবে। কবরের মধ্যে যাওয়ার পর ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল খসে যাবে, সতেরো দিনে পেট ফেটে পোকার খাদ্য হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য কবি কবির ভাষায় বলে, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো। এ বাবা, কবর জায়গা ভালো। সবাই কবরের কথা চিন্তা করে সবাই একসাথে বলেন, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবরে গৃহ সাজিয়ে নিতে হয়। সতেরো দিনে পেটে ফেটে শেষ পোকার খাদ্য হবে, সাত দিন পরে গোশত থাকবে না, কঙ্কাল পরে রবে। সতেরো দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশত থাকবে না, কঙ্কাল পরে রবে।
নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে যাবে। ঠিক না? কবরের মধ্যে কি আপনাদের আত্মীয় স্বজন যারা কবরে গেছে, ওই কবরের উপর কবর উঠছে, কবর যখন আবার খনন করছে, লাশ কি জ্যান্ত পাওয়া গেছে? জ্যান্ত পাওয়া গেছে? নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে যাবে। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।